যারা দেশ এবং প্রবাস থেকে প্রতিনিয়ত যেসব বন্ধুগণ আমার মুজিববাদ টিভি ইউটিউব চ্যানেলে আমার ভিডিও এবং লাইভগুলো দেন, তারা সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট করেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি বলবো আমাকে সাপোর্ট করার জন্য, সহযোগিতা করার জন্য আমার কথাগুলো সব দেশের সব জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা আমার এই আইডিটা, আইডিটা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সকলের কাছে ছড়িয়ে দিবেন, আমার কথাগুলো শেয়ার করে ছড়িয়ে দিবেন আমার কথাগুলো। তো প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করতে চাচ্ছি, যে হেডলাইনটি দিয়েছে যে রাজাকার পুত্র আমান আজমি ভারতকে ফুসলিয়ে কিসের ফায়দা নিতে চায়। আসলে ফায়দাটি হচ্ছে এমন যে তাদের পিতা, তাদের বাপ চাচা, তাদের বাপ দাদারা, যে তাদের পূর্বপুরুষরা যে একাত্তরের পরাজয় বরণ করেছে, পাকিস্তান এবং রাজাকার আল বদর আল শামস সকলকে আমি একত্রিতই বলতে চাই একাত্তরের পরাজিত শক্তি। সেই শক্তি যখন পরাজয় বরণ করেছে, তাদের ছাওয়ালরা, তাদের রেখে যাওয়া বীজ এখনো সেই পরাজয়ের গ্লানি মুছতে পারে নাই। সেই পরাজয়কে তারা স্বাভাবিকভাবে মানতে পারছে না। এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, এদেশের মানচিত্র, এদেশের জাতীয় সঙ্গীত, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস কোনোটাকেই তারা মানতে পারছে না। সেই জন্য যত ধরনের চক্রান্ত আছে এই দেশকে, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য সকল ধরনের নীল নকশা আঁকছে। আজকে দেখেন তারা ভারতের বিরুদ্ধে নেরেটিভ ছড়িয়ে আজকে বাংলাদেশের বড় ফ্যান ফলোয়ার হতে চাচ্ছে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ দেশপ্রেমিক সাজতে চাচ্ছে। কিন্তু এটার ভিতরে অন্তর্নিহিত ঘটনাটি হচ্ছে, আপনি দেখেন ভারত কিছুদিন আগে একটি তার গোয়েন্দা সংস্থার রিপোর্টে দ্বারা জানিয়েছে বা সারা বিশ্ব দেখেছে, আমরা দেখেছি, এই রাজাকার গোলাম আজম পুত্র আমান আজমির নেতৃত্বে ভারতের সেভেন সিস্টারকে উত্তপ্ত করার জন্য, আলাদা করার জন্য, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য সশস্ত্র একটি জঙ্গি সংগঠন গড়ে তুলেছে, গঠন করেছে। এমন একটি রিপোর্ট কিন্তু তাদের কাছে আছে। এবং সম্প্রতি ভারতে যেই জঙ্গি হামলা হয়েছে ভারতের রাজধানীতে, সেখানেও কিন্তু বাংলাদেশের কিছু সংখ্যক মানুষের জঙ্গিদের কিন্তু ওইখানে সম্পৃক্ততার তথ্য কিন্তু উঠে এসেছে।
তারপরেও এই ইউনূস থেকে শুরু করে যত এই পাঁচই আগস্টের পর থেকে দুই হাজার চব্বিশের আজ অব্দি পর্যন্ত এই দেশের ক্ষমতার মসনদে জঙ্গিরা বসে আছে। ইউনূস, মাহফুজ, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এই আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং এই আমান আজমিররা, এই টাকলা ফুয়াদ এবং কি শিশির মনি যারাই আছে, এই রাজাকারের শাবকরা, এই রাজাকারের রেখে যাওয়া বীজেরা কিন্তু আজকে ভারত বিদ্বেষী একটি মনোভাব পোষণ করে এই জাতিকে ভুলভাল বুঝিয়ে তারা এদেশের দেশপ্রেমিক সাজতে গিয়ে আজকে আমাদের সাথে বৃহৎ প্রতিবেশী আমাদের দেশ দেশের তিন দিক থেকে ঘিরে আছে ভারত, একদিকে হচ্ছে বঙ্গোপসাগর আর মায়ানমার। সেই প্রভাবশালী প্রতিবেশীর সাথে আমাদের সম্পর্কের অবনতির কারণে আজকে ভারত ট্রানজিট বন্ধ করে দেওয়ার কারণে প্রায় সাতত্রিশটি দেশের সাথে ভারতের ট্রানজিট ব্যবহার করে আমার দেশের পোশাক শিল্প আজকে পৃথিবীর মধ্যে একটি উল্লেখযোগ্য স্থানে ছিল। আজকে ভারত ট্রানজিট বন্ধ করে দেওয়ার কারণে আমাদের দেশের পোশাক শিল্প আজকে মুখ থুবড়ে পড়েছে। সেই ভারতের সাথে সম্পর্ক যদি আরো অবনতি হয়, ভারত যদি আকাশপথ বন্ধ করে দেয়, পানিপথ বন্ধ করে দেয়, বিদ্যুৎ বন্ধ করে দেয়, আমাদের দেশে চাল, ডাল, পেঁয়াজ, রসুন এগুলো যদি পাঠানো বন্ধ করে দেয়, তাহলে আমাদের কি উপায় হবে? এই জাতির কি উপায় হবে? এই জাতির ভাগ্যের আকাশে দুর্ভিক্ষের যে ঘনঘটা দেখতে পাচ্ছি, সেই দুর্ভিক্ষকে নামানো ছাড়া আর কিছুই এই মেটিকুলাস ডিজাইনের ছাড়া আমি আর ভাবছি না এই আমান আজমিদের এই ষড়যন্ত্র। কেন বলতে যাচ্ছি বন্ধুগণ, আমান আজমি সম্প্রতি একটি কথা বলেছে, সেটি নিউজ হয়েছে মিডিয়ার মধ্যে, যে ভারতকে একটু ব্যঙ্গে টুকরো টুকরো করার আগ পর্যন্ত নাকি বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না ভারত। সেই দাবি কিন্তু আমান আজমিররা করছে। এই দাবি যখন তারা করছে, এই বিডিআর, এক সময়ের বিডিআর প্রধান, বিডিআর বিদ্রোহের যেই আজকে তদন্ত কমিশন গঠন করেছে, তার তদন্ত কমিশনের প্রধানরা যখন বলে যে ভারতের কলকাতাকে হেঁটে হেঁটে ভারতের কলকাতা দখল করে ফেলবে, ইউনূসরা যখন সেভেন সিস্টারকে ভেঙে দেওয়ার হুমকি দেয়, এই আমান আজমিররা যখন ভারতকে ভেঙে টুকরো টুকরো করার হুমকি দেয়, এই জঙ্গি আক্রমণের সাথে যখন বাংলাদেশের জঙ্গিরা সম্পৃক্ততা থাকে, আজকে ভারতের বিচ্ছিন্নতাবাদী এই জঙ্গি সংগঠনের নেতাদেরকে আজকে ভারত, আজকে বাংলাদেশের জেলখানা থেকে যখন ছেড়ে দেওয়া হয়, ভারতের টোয়েন্টি ফোর আওয়ার্স ভারত বিদ্বেষী যখন প্রচারণা থাকে, তখন ভারতকে যখন উত্তপ্ত করবেন প্রতিনিয়ত, ভারতকে যখন খেপিয়ে তুলবেন প্রতিনিয়ত, সেই বৃহৎ প্রতিবেশী যদি আমার দেশে যদি রাগান্বিত হয়ে ক্ষুব্ধ হয়ে যদি আমার দেশের আকাশপথ বন্ধ করে দেয়, সাগরপথ বন্ধ করে দেয়, তার দেশ থেকে পাঠানো রসরদ যদি বন্ধ করে দেয়, এবং কি যেটা আরো ভয়ঙ্কর বিষয়, যদি ভারত যদি কোনো কারণে তার স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকির ব্যাপার মনে করে যদি আজকে পাকিস্তানের মতন মতন মায়ানমারের মতো যদি বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করে বসে, তাহলে আমাদের কতটুকু সেই সক্ষমতা আছে ভারতের সেই ভারতকে প্রতিহত করার জন্য, ভারতকে আক্রমণ করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য, সেটা কিন্তু আজকে ভাববার বিষয়। ভারত যেই ভারতের সহযোগিতায়, যে রাশিয়ার সহযোগিতায় একাত্তরে এই দেশ স্বাধীন হয়েছে, সেই ভারত আজকে সেই আমাদের পরীক্ষিত বন্ধুদেরকে যখন প্রতিনিয়ত রাগান্বিত ক্ষুব্ধ করার মতন কাজ করা হয় আমার দেশের কিছু জঙ্গিরা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে, সেই দেশটি কতটুকু ধৈর্য ধরবে সেটাও কিন্তু ভাববার বিষয় প্রিয় বন্ধুগণ। অতএব এই রাজাকার শাবকরা একাত্তরের পরাজিত শক্তির রেখে যাওয়া বীজেরা অতি রঞ্জিত, অতি উৎসাহী হোক আর মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হোক, এই জাতিকে বলবাল বুঝিয়ে ভারত বিদ্বেষী একটি মনোভাব প্রকাশ জাহিরি করে প্রচার প্রচারণা করে যখন ভারতকে হুমকি ধমকি দেওয়া হয়, সেই ভারত যদি কোনো কারণে অখুশি হয়ে রাগান্বিত হয়ে যদি আক্রমণ করে বসে, তাহলে আমাদের এই দেশ, আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের এই মানচিত্র কতটুকু টিকবে, অখণ্ড বাংলাদেশ থাকবে, সেটাও কিন্তু আজকে প্রশ্নের বিষয়। অতএব আমি বলতে চাই, প্রতিবেশীকে যখন যেমন চেঞ্জ করা যায় না, পরিবর্তন করা যায় না। যদি আপনার সামাজিক প্রতিবেশী হতো তাহলে আপনি এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে বাড়ি করতে পারতেন, প্রতিবেশী চেঞ্জ করতে পারতেন। কিন্তু দেশের যেই দেশের হিসাব করলে, জাতীয় হিসাব করলে, আন্তর্জাতিকভাবে হিসাব করলে আপনি তো কোনো প্রতিবেশী পরিবর্তন করতে পারবেন না। আপনি চাইলেও ভারতের কে আপনি অস্বীকার করতে পারবেন না প্রতিবেশী হিসাবে। আপনি আপনার মানচিত্র থেকে আপনার দেশকে ম্যাপ আপনি পরিবর্তন করতে পারছেন না। সেই কারণে আমি বলতে চাই, দেশবাসী, আপনাদেরকে সজাগ হতে হবে দেশ মাতৃকার স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে। এত বড় একটি শক্তিধর প্রতিবেশীর সাথে প্রতিনিয়ত যদি আমরা এই এমন তিক্ততার সম্পর্ক করতে চাই, তাহলে সেই প্রতিবেশী যদি আমাদের সাথে রাগান্বিত হয়ে, প্রতিবেশী যদি আমাদের শত্রুতে পরিণত হয়, বন্ধু রাষ্ট্র থেকে যদি শত্রু রাষ্ট্রে পরিণত হয়, সেই আমাদের দুর্ভিক্ষের শেষ কোথায় হবে সেই প্রশ্ন রেখে এই রাজাকার আলবদর আল শামসদের, এই পাকিস্তানিদের প্রেতাত্মাদের এই মেটিকুলাস ডিজাইনকে এবং তাদের বিষ দাঁতকে এই দেশ থেকে উপড়ে ফেলতে হলে সকলে ঐক্যবদ্ধ হতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে। সেই প্রত্যাশা রেখে আমি আমার লাইভটি এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।